আদমের হুকুম মানে না নু নবী শিল বাজাইছে পাখিরা মাছেরা সমুদ্র থেকে উঠেছে পাখিরা সব একখানো আল সুলাইমান নবী আল্লাহ রহমতের বাতাসকে যে প্রবাহিত করতে পারত আল কে সেই দুনিয়ার রাজত্ব কার শয়তানের আর পৃথিবী এবং তৌহিদের মধ্যে রাজত্ব করে আদম

জমিনের মধ্যে সাগর আছে পাহাড় আছে গাছপালা তরুলতা জীব জানোয়ার সমস্ত কিছু আছে দেখো সবাই আদমের হুকুম মানে মানে না শিলবাগাইছে পাখিরা মাছেরা সমুদ্র থেকে উঠাইছে পাখিরা সব আল আলপুরান সুলাইমান নবী আল্লাহ রহমতের বাতাসকে যেই যে দিক ইচ্ছা ওই দিকে প্রবাহিত করতে পারত আল দনীল। হ্যাঁ শুনে তৌহিদাসীরা কথা কথা ছাগলে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লি সাল্লামকে সেজদা করছে নাই করছে কেন কারণ তৌহিদের বাদশাহ এই পৃথিবীর বাদশাহ পৃথিবী এবং তৌহিদের বাদশাহী হইল নবীগণ বলিগণ রসুলগণ আর দুনিয়ার রাজা হইল আজাদি এলে যারা দুনিয়া দার হেরা নবী দেখা পারে না রসুল দেখা পারে না অলি দেখা পারে না এলে নমরুদ দুনিয়া দ্বারা ছিল ইব্রাহিম দেখতে পারে নাই হেরা উন দুনিয়া দ্বারা ছিল মুসারে দেখতে পারে নাই আবুল আহাব সেই দুনিয়া দার ছিল মোহাম্মদ সাল্লাহাম দেখতে পারে নাই আবু জেহেল আবু সুফিয়ান এরা দুনিয়া দার ছিল মহানবীকে এরা দেখতে পারে নাই এখন যারা দুনিয়াদার তারা আল্লাহর অলিগো দেখা পারে না এই দেখো দুনিয়াদার দার সে ব্যক্তি হোক আলেম হোক জালেম হোক যেই হোক দুনিয়া দারেরা কোনোদিন অলি আল্লাহ দেখা পারে না এর যারা তৌহিদ যারা পৃথিবীতে বাস করে তারা অলি আল্লাহ দেখা পারে বুঝছ এখন এক ওটাইকা তো লাভ নাই কারণ এরা নিজের ইচ্ছা মতো নিজের ইচ্ছার কাছে এবাদত করে এর জন্য কুপুরে উলফাত মানে ভয়ানক প্রেম অস্বীকারের মোহাম্মত এই জগতে সবচেয়ে মহবত যে করে সে হলে আদম সে হলে আদম রবের প্রেমে ফানা রবের প্রেমেই বাঁকা রবের প্রেমেই জীবন উৎসর্গ করছে আদম আবার এই দুনিয়ার সবচেয়ে রবকে যে মোহব্বত করে তিনি আজাজি আজাজি যে রবের ইচ্ছারে উপরে রেখা নিজের ইচ্ছারে রবের ইচ্ছার মধ্যে কোরবানি দিয়া সে লালনতের লালনতের তক্তা বদনামের তক্তা কলঙ্কের তক্তা কান্দে লইল সারা দুনিয়ার মানুষ অনে আজাদ শয়তান কয়ে বকে ইবলিশ কয়ে বকে মুরদুদ কয়ে বকে হবিশ কয়ে বকে

আমি জগৎ সমহে যে র তাকে পরিপূর্ণ ভয় করি এবং বিশ্বাস আরে আমাকে ইমানটা যদি আদা দিলের মতো হইতো তেও তো আদমের মত না আমাকে ইমান হয়ে গেছিল দুনিয়াদারের ইমান হ্যাঁ আমরা দুনিয়াও চাই আল্লাহ চাই এটা পাগলামি খাজা বাবাই কইছে আমার দয়ের বাবা জাহাঙ্গীর কইছে দুনিয়াও চাষ আল্লাহ এটা হলো পাগলামি একটা সাইড এ কারণ দুনিয়াদার আল্লাহ দেখে না আর যে দুনিয়া দেখে না এই দুনিয়াই বুঝে না এখনকার হালের মৌলবি সাহেবরা কি করছে দুনিয়া বলতে এই পৃথিবীরে বানায় ভালাইছে দুনিয়া এই জমিনের গাছের মাছের সাগরের পাহাড়ের নদী নালা হ্যাঁ পশু পাখি এরা এই দুনিয়া দেখেন কত সুন্দর দুনিয়া কখনো সুন্দর না এটা হলো পৃথিবী যারা দুনিয়ার পৃথিবীর তফাত বুঝে না আল্লাহ দুনিয়া সম্পর্কে যত আয়াত নাজিল করছে তোমার সামনে তুইলা ধরি তাইলে তো তোমার চোখ কপাল উঠা যাইবো আল্লাহ বলছে দুনিয়া কে এই দুনিয়া হইল মাতা ওল ধোকার রং ব্যতীত কিছুই না দুনিয়াতে যারা থাকে তারা জাহান নাম এই দুনিয়া তোমাকে ধোকা দেয় তো দেখো আবু জেহেল যে শহরে বাস করতো ওই শহরে তো মহানবীও থাকতো থাকতো না নাকি ফেরাউন যে শহরে থাকতো ওই শহরে মোসা নবী থাকতো না নমরুদ যে শহরে থাকতো নমরুদের শহরে কি ব্রাহিম থাকতো না তাহলে ফেরাউন যে বাড়িতে থাকতো ওই বাড়িতে মুসাও থাকতো কিন্তু ফেরাউন যে দুনিয়ায় থাকতো ওই দুনিয়ায় মূসা থাকতো না ফেরাউনের বাড়িতে মুসা থাকছে কিন্তু ফেরাউনের দুনিয়ায় মুসা থাকে নাই নমরুদের শহরে ইব্রাহিম থাকছে কিন্তু নমরুদের দুনিয়ায় ইব্রাহিম থাকে নাই আবুল আহাব আবু জাহেলগো শহরে মোহাম্মদ সাল্লাম থাকছে কিন্তু ওদের দুনিয়ায় আবু জাহেল আবুল আহাবের দুনিয়ায় মোহাম্মদ থাকে নাই কারণ মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম হচ্ছে তৌহিদের মালিক তৌহিদের বাদশাহ তৌহিদের স্রষ্টা তৌহিদের মালিক যে সে দুনিয়ায় থাকে না এর জন্য দুনিয়া আর পৃথিবী এক না এর আবু জেহেল আবুল আহাব যেই দেশে থাকছে ওই দেশে মহানবী থাকছে আবু জেহেল আবুল আহাব যে শহরে থাকছে ওই শহরও মহানবী থাকছে আবু জাহেল আবুল আহাব যে কাবা ঘরে গেছে ওই কাবা ঘরে মহানবীও গেছে কিন্তু আবু জেহেল আবুল আহাব যে দুনিয়ায় থাকছে ওই দুনিয়ায় মহানবী থাকে নাই ওই দুনিয়ায় মোহাম্মদ থাকে নাই থাকছে এই হইল বাবার রহস্য এখন এই মোল্লা মুন্সি যারা আছে অধিকাংশ এরা দুনিয়া আর পৃথিবী তফাত বুঝে না দুনিয়ার তফাত আর পৃথিবীর তফাত দুনিয়ার পৃথিবী সম্পূর্ণ আলাদা পৃথিবী বাস করে তো হৃদে আর দুনিয়া বাস দুনিয়া নিজেই জাহান্নাম বাবা দার যারা তাহারা জাহান্নামি দুনিয়ায় যারা বাস করে এল্লে গাল্লায় কইছে এই দুনিয়ার উপরে কিয়ামত হবে দুনিয়া ফানা হবে দুনিয়া ফানা